তো মুকেশ আম্বানি স্যারকে এক তো কাছাকাছি থেকে দেখলাম, সামনাসামনি থেকে দেখলাম, আর উনি আমার সাথে হ্যান্ডশেক করলেন, খুবই ভালো।
Good morning everyone, আজকে হচ্ছে টিউসডে। মিশুক, বলো গুড মর্নিং বলো।
Good morning.
হ্যাঁ, আমরা একটু বেরোবো, ওই জন্য আমরা এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি, নিয়ে তারপর বেরোবো। এই হচ্ছে ব্রেকফাস্ট আজকে, তাড়াতাড়ি করে খেয়ে বেরিয়ে যাবো আমরা। তো আমরা এখন বেরিয়ে গেছি, এখান থেকে অটো ধরবো, অটো করে যাবো। তো এখন আমি আর কুসু যাচ্ছি হচ্ছে হরিণ দেখতে। দিয়া দিয়ার কাজ করছে এখন, হামটি প্রচুর জ্বালাচ্ছে, অনেক কোলে নিতে হবে। একটু মায়া নেই যে পুটা দুটো ব্যাগ নিয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে, মায়া হচ্ছে না তোমার? হ্যাঁ, মায়া নেই একটু শরীরে? আছে, গরম আছে ভালো, আগের দিন গরম হচ্ছিল না। ওদিকটা বেশ ঠান্ডা, মানে গাছপালা আছে, এদিকেও আছে, বাট এদিকে রোদটা ভালো রয়েছে। যে জায়গাটা আছে পুরো মানে বাউন্ডারি দেওয়া, মানে অনেক বড় জায়গা, বড় বড় এই জায়গা দিচ্ছে, দাঁড়াও, বড় জায়গা, এখানে প্রচুর পশু পাখি রয়েছে, হরিণ টরিণ রয়েছে। এখানে তো লোকরা ভেজিটেরিয়ান, তো অসুবিধা হয় না। আমাদের ওখানে হলে হরিণ মেরে সব কটা খেয়ে নেবে বা পাচার করে দেবে। এখানে কোনো একটা হরিণ দেখা যায়, ওই জন্য দেখতে যাচ্ছি। মিশুকের ফ্রুটি খেতে ইচ্ছা করেছে, তাহলে এখন কি করতে হবে? প্রে করতে হবে। চোখ বন্ধ, হাত পাতো, বলো God please give me Frooti. চোখ বন্ধ, চোখ বন্ধ। এই গড এসে ফ্রুটি দিয়ে গেল। Thank you বলো, thank you god. ওকে, আমরা এখন বাড়ি ফিরছি অটো করে।
হাই করো, হাই। ভাবলি একবার।
ভাবলি এতক্ষণ পরে হাই করছে। এখন আমি স্নান করতে যাচ্ছি, স্নান টান করে এসে খাওয়া দাওয়া হবে। মিশুক এখন খাচ্ছে। স্নান হয়ে গেছে, এখন হচ্ছে আমরা খেতে বসছি। আজকের মেনু হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল,
পোস্ত, চিংড়ি, মাছের কালিয়া।
হ্যাঁ, মাছের কালিয়া আজকে মেনু। আমরা দুজন খেতে বসছি, মিশুকের খাওয়া হয়ে গেছে। শুনতে বুঝতে পারছি না।
আমি শুনবো।
তুমি তুলবে? ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
বন্ধ করে দিয়ে ভিডিওটা দাও।
আমি কি পাবো?
করতে পারবে? এই লালটা দেবো। গুড ইভিনিং, এখন বাজে 5:30, বাট এখানে তো সানসেট দেরিতে হয়, তাই হচ্ছে ব্যালকনি থেকে ভিউ। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এখানে গাছপালা আছে। রসগোল্লা দিয়ে দুধ মালাই করছি, তাই জন্য দুধের মধ্যে এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি। গরম চলছে, এখানে চা করে নিয়েছি, চা পাতা অনেক পড়ে গেছে, লাল হয়ে গেছে। আমি এক কাপ চা করে এতটা ইয়ে দিয়ে দিয়েছি চা পাতা। এখানে হচ্ছে রুটি। এখন বেরিয়েছিলাম একটু বজরংবলী মন্দির যাবো বলে, কিন্তু আমার সাথে একটা বদমাইশ মেয়ে রয়েছে, সোয়েটার পরেনি, টুপি পরেনি, কিছু পরেনি, কান্নাকাটি করছে 2 ঘন্টা ধরে। ঝাঁপ করে আনা হয়েছে। আমার বাড়ির সামনে মন্দিরে এসেছি, যাওয়া হলো না কোথাও। নিয়ে যাওয়া বাচ্চা, কোনো জামা নেই, জুতো নেই, মোজা নেই, টুপি নেই, চুলটা আঁচড়ানো নেই, কেঁদে কেটে পাগল 2 ঘন্টা ধরে।
ধর এটা ধর।
অসভ্য একটা মেয়ে, অসভ্য। এখানে ফুচকার আবার গরম ঠান্ডা, হ্যাঁ গরম ফুচকা ঠান্ডা ফুচকার ব্যবস্থা আছে। আমি বুঝতে পারলাম না কি জিজ্ঞেস করলো, গরম না ঠান্ডা।
ঘুগনিটা ঘুগনিটা গরম
ও আচ্ছা আচ্ছা, ওই জন্য ঘুগনি দিয়ে ফুচকা দেয় এখানে। আছে গরু দাদাকে, ও পারবে না, গরুর মুড নেই, গরু আছে ব্যানানা খাবে না। মিশুকের কান্নার জন্য তো কোথাও যাওয়াই হলো না। এই সামনে থেকে ফুচকা খেলাম, তারপরে মিশুকের ওই স্যান্টা ক্লসের জন্য ওই সব গিফট তো কেনাই হলো না কিছু। একটা সেই ওয়াটার কালারের দোকানে গেলাম, এখানে তো দোকানপাট খুব একটা নেই, সেখানে নেই ওয়াটার কালার। কটা চিপস ফিপস এইসব জেলি ফেলে নিয়ে নিলাম, ও জেলি খেতে ভালোবাসে, সেগুলো নিয়ে সামনে থেকে ফিরছি। কালকে দেখাবো একেবারে কী কী কিনলাম, ছোটো ছোটো জিনিসপত্র অনেকগুলো। আর গিফট দেখি দাদাভাই ফিরলে জিম থেকে ওর জন্য গিফট কিনতে যাব। কি হয়েছে? তুমি জেলি খেয়েছো, ব্লু হয়ে গেছে তোর জিভ? হ্যাঁ আচ্ছা, সুমন থেকে 2 ঘন্টা ধরে কান্নাকাটি সেশন চলেছে।
মন খারাপ হয়ে গেছে।
তো এখন একটু যাচ্ছি দাদা ভাইয়ের সাথে মিশুকের জন্য কিছু গিফট কিনতে গেলে তো কিছু খুঁজে পাওয়া যায় না কিছু না। দেখি লাইট বেলুন যদি পাই, ও লাইট বেলুনের খুব শখ, তো একটু জিনিসপত্র কিনে আনি আর একটু বাদাম শেক খেয়ে আসবো। বাদাম শেক খেতে চলে এসেছি, যেটা আমার ফেভারিট এখানে। কিন্তু আজকে আমি এখানে দাঁড়িয়ে খাবো না, টাইমও নেই, অনেক কাজ আছে, আর হচ্ছে ইয়ে হয়ে গেছে, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা হয় বাড়ি গিয়ে খাবো। পার্সেল নেওয়া হচ্ছে।
জন্য একটা সান্টা ক্লজ কেনা হয়েছে, যে সময় ব্লগ করতে ভুলে গেছিলাম। তো ওর সান্টা ক্লসের জন্য কালকে খুব কান্নাকাটি করছে, ও সান্টা ক্লজ সফট টয়েস কেনা হয়েছে। আর এখানে আসলে প্রচুর দাম, মানে আমাদের ওখানে যেমন প্রচুর দোকান, এখানে তো খুব একটা দোকান নেই, 3-4টা দোকান, ওই জন্য দাম একটু বেশি। তো কেনা হয়েছে। আর এখন আমরা স্টেশনে এসেছি, একটা দরকারি কথা জিজ্ঞেস করা রয়েছে ইনফরমেশনের জন্য, সেটার জন্য এসেছি। তো এখন বাজে 10টা, এরপরে বাড়ি যাব। এখন ওর লাইট বেলুন খুঁজে পাওয়া যায়নি, ও সান্টা ক্লজ দিয়ে যাবে ওকে লাইট বেলুন বলেছি আমি, খুঁজে পাওয়া যাচ্ছে না এখন। দেখা যাক, এখানে এত বেশি অ্যাক্সেস নেই কলকাতার মতো।
ও ये भी खुला रहता है।
টাইম রাত্রে আছে ডিম রুটি, আর এখানে তো সেই দুধের মিষ্টিটাই আমরা সবাই খেতে বসেছি। হাই, আচ্ছা দাদাভাই লাইফের একটা বেশ মেমোরেবল ডে, পরে হচ্ছে আমরা সেটা শেয়ার করছি। ভাই কেমন লাগলো বলো বলো বলো।
না বলতে হবে না, খুব ভালো লাগলো, খুব ভালো,
কি বলতে হবে না, ব্লগেই বলছে।
না ভালো হয়েছে,
বলো কেমন লাগলো?
খুবই ভালো, অসাধারণ, খুব ভালো বানিয়েছিস।
ওদের একদম মা
মাপে দিয়েছে তো।
না মাপে দেওয়ার পরেও একটু বেশি দিয়েছে,
সেদিনকে
ওই সে থেকে বেশি দিয়েছিল।
এখন আমরা পার্সেল ঢালছি।
ওই ছোট গ্লাসে মাপ, তারপরে একটু নিয়ে দিয়ে দেয়,
সেদিনকে থেকে বেশি
অফ করে দাও, অফ করে
এর থেকে একটু বেশি দিয়েছিল।
কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, আর ওই দেখ মিল্ক শেক খাচ্ছে আরেকজন।
ঠান্ডা দেখানো দরকার নেই, ঠান্ডা
হ্যাঁ খাচ্ছি।
বন্ধ করে দিই।
হ্যাঁ তুমি জোকার আসবে না তো কি আসবে? কি করতে আসবে? তুমি কি দিচ্ছ ওখানে তাই জন্যে? টপি আর ভাতে ওটা কি? ওটা মোজা তো, মোজা উল্টো করে ঝুলিয়ে রাখবে তুমি? দেখাও মোজাটা, দেখাও একটু। নতুন মোজা দিয়েছে। হ্যাঁ ওটা অরেঞ্জ কালার, অরেঞ্জ, হ্যাঁ ওটা পিঙ্ক। তো এইবারে এইগুলো তুমি ঝুলিয়ে রাখবে, সান্টা ক্লজ এসে তোমাকে গিফট দিয়ে যাবে আজকে রাতে। আচ্ছা চলো, আমরা বারান্দায় দিয়ে দেবো, ব্যালকনিতে হেলিকপ্টারে করে এসে দিয়ে যাবে, ঠিক আছে? ওকে দেবো, ওকে ওকে বলো, ওকে ওকে।
ওকে।
এখানে মোজা সেট হয়ে গেছে, মোজা যদি কম গিফট ধরে ওই জন্য একটা টুপিও ঝুলিয়ে দেওয়া হয়েছে। ওকে ওকে ঠিক আছে। মিশুকের একটা মোজা ঝুলিয়ে দেওয়া হয়েছে, যদি মোজাতে কম গিফট করে ওই জন্য আমরা একটা টুপিও ঝুলানোর ব্যবস্থা করেছি। হেলিকপ্টারে করে এসে এখানে গিফট দিয়ে যাবে সান্টা ক্লজ, তাই তো? তাই তো? ওকে খুশি, হ্যাপি? আজকে দাদাভাই লাইফের একটা মেমোরেবল, যেটা আগে বললাম যে খুব একটা ভালো কিছু ঘটেছে, সে দাদাভাইয়ের মুখ থেকে শোনা ভালো। দাদাভাই বলুন। বলো দাদাভাই।
আজকে আমার অর্গানাইজেশনের এমডি ভিজিট ছিল, তো মুকেশ আম্বানি স্যারকে এক তো কাছাকাছি থেকে দেখলাম, সামনাসামনি থেকে দেখলাম, আর উনি আমার সাথে হ্যান্ডশেক করলেন, খুবই ভালো লাগলো। লাইফে সত্যিই একটা ভীষণ মেমোরেবল ডে। আর আমার নেম প্লেটটা দেখে উনি বললেন, স্নেহাংশু কেমন আছো? এটা খুব ছোট ঘটনা, স্নেহাংশু ক্যাসে হো, এটা খুব ছোট ঘটনা, কিন্তু আমার কাছে এটা বিশাল পাওয়া।
মানে হিন্দিতে। যদিও মোটেও ছোট ঘটনা নয়, এশিয়ার 1 নম্বর রিচেস্ট পার্সন আর আমাদের ওয়ার্ল্ডের 11th richest person, ওই হাত কত লোককে হ্যান্ডশেক করেছে, সেই হাতে টাচ পেয়েছো, এটাই বড় কথা, ভগবানের টাচ পাওয়ার মতো।
হ্যাঁ, খুবই খুবই। হুম হুম। আর উনি এত এত বড় একজন মানুষ, কিন্তু এত ডাউন টু আর্থ পারসন, খুবই সিম্পল মানুষ, খুবই ভালো লাগলো।
তাই হচ্ছে ডাউন টু আর্থ। তো আমাদেরও খুব ভালো লেগেছে, দাদাভাই ফোন করে আমাদের জানালো তখন। তো ওইভাবে ছবি টবি তোলা যায় না ওইভাবে মানে করে, তো ছবি টবি নেই, বাট হ্যাঁ যে স্মৃতিটা রয়েছে সেটাই আর কি লাইফে মানে থেকে যাবে।
হুম।
তো সো টাটা, গুড নাইট দাদাভাই, good night.
Good night.